সরকার, গণঅভ্যুত্থানের সরকার সব করার অধিকার আছে। বলেন, অন্তর্বর্তীকালীন নাম সংবিধানে নাই, জোড়াতালি দিয়ে 106 অনুচ্ছেদ অনুযায়ী বলছে যে সরকার ডক্টর নমটাসি চলবে। আমরা প্রেসিডেন্ট বলছে আমরা প্রধানমন্ত্রী পাইছি, আমরা বিশ্বাস করছি, কিন্তু কই? তখন তো ওই যে সেনানিবাস থেকে সবাই কে কে আশ্রয় নিয়েছিল তাদের তালিকা নিয়েছে না, ওখানে তো প্রধান বিচারপতি ছিল, আর এক বিচারপতি ছিল। তো এগুলো 106 অনুচ্ছেদে যে ইয়ে দিল, এটা কে দিল তাও তো প্রমাণ পাইতেছি না। সুতরাং অনেক ফ্যাকরা আছে, অনেক সমস্যা আছে। তো মূল কথা হচ্ছে যে আমরা একটা নির্বাচন চাই এবং 5 বছর পরে একে খুব আন্তরিকভাবে ক্ষমতা হস্তান্তর করুক। এই পরিস্থিতিতে একটা আমরা নির্বাচন চেয়েছিলাম।
জি।
উনি নানান রকম ভেজাল তৈরি করে ফেলছে। এখন দেশটা কই নিয়ে উনি ফেলাতে চাচ্ছে এটা তো বোঝে না। ওই যে মাহমুদুর রহমান মান্না একটা টেলিভিশনে কথা বলছিলাম, উনি কয় যে আমি ওনার খুব প্রিয় ছাত্র ছিলাম। উনি এসে বক্তৃতা দিলে অন্যরা শোনে, অন্যরা বক্তৃতা দিলেও শোনে, কিন্তু ওনার প্রশ্ন করলে ঠোঁটের নিচ দিয়ে হাসে, উত্তর দেয় না। বলেন, একটা সরকার প্রধান উত্তর দিবে না, কোনো শব্দ করবে না, প্রেস সেক্রেটারি দিয়ে সব স্টেটমেন্ট দেওয়া হয়, অন্যরা অন্য কথায়, তিনি কথা বলবেন না। তেনার কাম খুলে বাংলাদেশের প্রথম দিকে 3 জায়গায় ইন্টারভিউ দিচ্ছে, 3 পত্রিকায়, দেওয়ার পরে এখন খালি বিদেশি ইন্টারভিউ দেয়, সব বিদেশমুখী। যতগুলো ধরেন 11-12টা ট্যুর করছে, তার ভিতরে একটা ছাড়া সবগুলো প্রাইভেট ট্যুর, সবগুলো রাষ্ট্রের পয়সা নিয়ে বিরাট টিম নিয়ে নিয়ে ট্যুর করছে। আর সর্বশেষ তো আপনি জানেন লন্ডনে কি পরিমাণ অপমান জাতিরে করছে ট্যুর করতে গিয়ে, আর ওই হোটেল ভাড়া কত দিছে। তো সুতরাং আমি মনে করি জাতি খুব,
আবার অনেক ওই যে ম্যান পাওয়ারের লাইসেন্স সহ নানান কিছু নিয়ে সমালোচনা করেন,
এটা তো অনেক কথা। গ্রামীণ ব্যাংকে 666 কোটি টাকা সুদ মকুব করছে, গ্রামীণ ফোনের 400 কোটি টাকা সুদ মকুব করছে। সবচেয়ে ভেরি ইন্টারেস্টিং যে আপনার তিনি যে পুরস্কারটা পেয়েছেন, শান্তি পুরস্কার, সেটারও ট্যাক্স মকুব করছে সে এই জাতীয়। সুতরাং
এবং এটা খুব খুব বড় কোনো পুরস্কার ওনার মাপের লোকের জন্য না, এটা খুবই সামান্য সাধারণ একটা অতি সাধারণ একটা পুরস্কার, যেটা এই যে লন্ডন থেকে নিলেন তিনি।
না, সেটা ব্যাপার না, আমরা লন্ডন থেকে বললেন না, উনি তো নোবেল প্রাইজ পাইছে।
ও হ্যাঁ হ্যাঁ,
এইসব পুরস্কার যারা পাবে এটা সুদ মকুব, এটার আর কোনো ইন্টারেস্ট দিতে হবে না। টাকাটা আসলে একটা ইন্টারেস্ট দেয় না, তাহলে আপনি চিন্তা করেন কোন জায়গায় যত পাওয়া এখন পুরা।
জি জি।
উনি দেখেন এই ছাত্রদেরকে, ছাত্ররা যে মানসিকতা দাঁড়াইছে,
আমার মনে হচ্ছে এখন ছাত্রদের না বলে এনসিপি বলাই ভালো, কারণ ছাত্র দেশে 3 কোটি ছাত্র, আর 3 কোটি যদি 3 কোটির 2 কোটিও যদি তাদের সঙ্গে থাকে, 1 কোটিও তাদের সঙ্গে থাকে, তারা অনেক শক্তিশালী, মাথায় নিতে হবে।
এনসিপি বলেন, এনসিপি, হ্যাঁ আচ্ছা, এনসিপি শোনেন, এই রোগ সংক্রমিত হয়ে গেছে আপনার। এখন আমি বলবো এনসিপি বলেন যাই বলেন, এরা আর বিসিএস দিতে রেডি হতে চাচ্ছে না। এরা ভাবছে একবারে এমপি হব, একবারে মন্ত্রী হব, একবারে প্রত্যেকটা মন্ত্রণালয় বয়ে পড়বো, সবগুলো মন্ত্রণালয় বসায় দিছে না ইউনূস সাহেব। অর্থাৎ এই 6টা জেনারেশন চিরতরে ধ্বংস হয়ে গেছে। আপনি দেখবেন ইলেকশনে যাবে সবগুলোর জামানত, আলাদা ইলেকশন করলে সবগুলোর জামানত। শেখ হাসিনার সময় 3টা আমিডামি নির্বাচনে 3টা কিংস পার্টি করছে না, একটারও জামানত থাকে নাই। তারা তো বড় বড় নেতা ছিল, এদেরও একটারও জামানত থাকবে না। পুরা 6টা ব্যাচ 8 থেকে শুরু করে মাস্টার পর্যন্ত এই পুরোটা ফ্রাস্ট্রেটেড হবে, সার্টিফিকেট যা পাইছে তা নিয়ে ঘুরবে, পড়াশোনা নাই। এখন দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস একজন শিক্ষক মানুষ, একদিনও বলে নাই যে তোমরা লেখাপড়াও করো, ঠিক আছে এটাও করো। প্রেস সেক্রেটারি বলছে এটা মব জাস্টিস না, এটা প্রেশার গ্রুপ, বলেন প্রেশার গ্রুপ হিসেবে রাখছে।
জি
তো এই জন্যই বলছি যে দেশটা এলোমেলো হয়ে গেছে পুরা।
ডক্টর সায়ন্ত।
আজিজ ভাই আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি অনেক রাগ ক্ষোভের কথা বললেন, তো আমার অতটা মনে হয় না কেন, উনি যে ঠোঁটের নিচে হাসেন ওটা কিন্তু দেখে ফেলেছে, মানে লুকাতে পারে না। ফলে কারসাজি করুক আর যাই করুক, বাংলাদেশে এটা এই মুহূর্তে লুকানো খুব সহজ নয়। ফলে উনি চাইলেই যে যা কিছু করে ফেলবেন আর বাংলাদেশের মানুষ এটা সহজভাবে গ্রহণ করবে, এটা ভাববার কোনো কারণ নাই। আমার মনে হয় আমাদের নানা রকমের আশঙ্কা আছে, এটাও যেমন সত্য, কিন্তু আমার মন বলে ইলেকশন ফেব্রুয়ারিতে উনি শেষ পর্যন্ত দিবেন, দিতে বাধ্য হবেন। কয়েকটা কারণে। একটা হচ্ছে বিএনপি এবং তাদের সমমনাদের এবং দেশবাসীর চাওয়া।
আচ্ছা, আমি আপনাকে জাস্ট একটা মানে এই প্রশ্নটা একেবারেই হাইপোথেটিক্যাল। আপনি আপনার কথা বলছিলেন যে সেপ্টেম্বরে উনি 3 মাসের কথা বলেছেন, 3 মাস আগে ঠিক করতে, ধরা ফেব্রুয়ারিতে ইলেকশন করতে হলে এটা ফেব্রুয়ারি মানে কি মধ্য ফেব্রুয়ারির আগে করতে হবে।
মধ্য ফেব্রুয়ারি।
তো মধ্য ফেব্রুয়ারি করতে হলে আমরা যদি একটু পেছনে যাই, January, December, November, October, November, ধরা যাক ওই 3 মাসের হিসাব সময় তো আছে, 3 মাস 3 মাস 3 মাস আগেই তো স্ক্যাজুয়াল ঘোষণা করতে হবে, করলেন না শেষ পর্যন্ত।
হ্যাঁ, আগে রোজা সর্বশেষ নভেম্বর।
এবং অক্টোবর নভেম্বরে গিয়ে যদি বিএনপি আন্দোলন সংগ্রাম শুরু করে, সরকারেরও তো কিছু শক্তি আছে, একেবারে নাই, এবং তার রাজনৈতিক শক্তিও আছে, এবং জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন অন্তত পথে অ্যাজিটেশন তৈরি করবার জন্য তারা একেবারে ফেলনা নয়।
না না, আমার
সেই জায়গায় গিয়ে ধরেন আন্দোলন যদি আপনার কথা যদি সফলও করতে হয়, 1-2 মাসে বিএনপি যে সেটা সফল করতে পারবে এটা কি মনে করেন, বা
না, বিএনপি অক্টোবর নভেম্বর পর্যন্ত অপেক্ষা করবে না।
কোন পর্যন্ত অপেক্ষা করবে?
আমার মনে হয় সেপ্টেম্বর নাগাদই বিএনপি সহ সমমনা দলগুলো সরকারের কাছে একটা রোডম্যাপ স্পষ্ট, নির্বাচন কবে হবে, তফসিল ঘোষণা কবে হবে এবং এই ফর্মালিটিসগুলো চাইবে
কিন্তু অনেক ক্ষেত্রে যে অনেক ক্ষেত্রে মনে হয় যে বিএনপির সমমনা দলগুলো কিন্তু এক ধরনের, কাউকে কাউকে তো বোঝাই যায়, তারাও কিন্তু একটা টোপের মধ্যে পড়েছে
না। কেউ কেউ পড়েছে, কেউ কেউ পড়বে, কেউ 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 কে না, জিল্লুর ভাই, কেউ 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 পড়েছে না, ভাগ দেওয়ার টোপে পড়েছে তা না, কেউ কেউ এরকম হয়েছে যে তার আসন যেখানে সেখানে বিএনপির স্ট্রং ক্যান্ডিডেট আছে, তাকে নমিনেশন না দিলেও বিদ্রোহী ক্যান্ডিডেট হলে জিতে আসা কঠিন হবে, সেই ক্ষেত্রে তারা নিশ্চয়তা চায় যে যে কোনো উপায়ে তাকে এমপি বানিয়ে আনতে হবে।
এবং তারা তো এনসিপি মনেই করে ক্ষমতাসীন দল, তারাই ক্ষমতায় যাবে, তো তারা যদি টোপ দেয় যে আপনারা আসেন আমাদের সঙ্গে, আপনাদেরকে আমরা এই ভাগ দিব, হুম হুম যে কোনোভাবেই বলেন।
এরকম পজিশন কারো কারো বেলায় আছে, ফলে তারা একটু এটা নিয়ে একটু নানান রকমের চাপে আছে। কিন্তু আমি যে কারণে বলছিলাম যে এক হলো বিএনপি সমমনাদের চাপ, এটা কিভাবে ওভারকাম করবে সেটা একটা অবশ্যই একটা ক্যালকুলেশনের বিষয়। দ্বিতীয় হচ্ছে ডক্টর ইউনূসরা যে যা কিছুই ভাবুক, আমার মনে হয় উনি অর্থনীতি বোঝেন, এবং অর্থনীতি বোঝেন বলেই বাংলাদেশের অর্থনীতি কোথায় যাচ্ছে এবং এই সরকারের পক্ষে এটা কতদিন টেনে নেওয়া সম্ভব, বিনিয়োগ না হলে, চাকরির বাজার না বাড়লে, দারিদ্র্য কমলে, সেই হিসাবটা ওনার থাকার কথা। মানুষ খুবলে খাবে এদেরকে।
কিন্তু একটা বিষয়
আরেকটা জিনিস হচ্ছে উনি সামাজিক ব্যবসায়ী তো, উনি সমাজও বোঝেন যে এই সমাজ নির্বাচনের জন্য মুখিয়ে আছে।
কিন্তু এগুলো মিস্টার আজিজ বলবেন, আমি বলবেন না, কিন্তু ক্ষমতার একটা মোহ বা গন্ধ কিন্তু
আর না, সেইটা আমি বহু মানুষকে শেষ করে দেয় না, বহু ওনার ক্ষমতার
বহু মানুষকেই শেষ করে দেয়, বহু মানুষের। এবং আমরা যদি হিস্ট্রির দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে নোবেল লরিয়েট যতজনই পৃথিবীতে ক্ষমতায় গিয়েছেন, রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্ব পেয়েছেন, যে কোনোভাবেই হোক না কেন, তাদের সাফল্য কিন্তু একেবারেই নেই, কারো ক্ষেত্রেই নেই।
না, মানে
আমি জানি না প্রফেসর ইউনূস হয়তো তার ব্যতিক্রম হতে পারেন বা হবেন, কিন্তু
ডক্টর মোহাম্মদ ইউনূসের সাফল্য, মানে উনি যে পাওয়ার গ্রিডি, এইটা তো 2006 সালে প্রমাণিত হয়েছে যে উনি রাষ্ট্রীয় আনুকূল্য নিয়ে একটা কিংস পার্টি গঠন করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য একটা প্লট 2006 সালে তৈরি করেছিলেন। সেখান থেকে আবার ব্যাক করেছেন, দেখছেন যে এটা ওনার কাজ নয়। আমার ধারণা উনি এই যে এই সময়ে প্রধান হিসেবে এই জায়গাটা এনজয় করলেন, উনি একটা নির্বাচন দিয়ে সরে যাবেন, ওনার যে বয়স হয়েছে এবং এখন ওনার ওই পাওয়ার গ্রিডি ভাবটা আছে এটা আমার মনে হয় না। দেশের স্বার্থে, মানুষের স্বার্থে শেষ পর্যন্ত উনি নির্বাচন দিবেন। যেহেতু উনি সমাজ বোঝেন, সামাজিক ব্যবসায়ী লোক তো, উনি অর্থনীতিও বোঝেন, দেশ কোথায় যাচ্ছে জানেন। আর বিএনপির মতো বড় একটা দল এবং সমমনাদের যেই চাপ আসবে ওটা উনি কুলাতে পারবেন না। এবং আরও একটা কথা বলে দেই, ওনারা ভেতরে ভেতরে পারলে জরিপ চালিয়ে দেখুক, এই পুলিশ প্রশাসন সহ বিভিন্ন যে স্টেট অ্যাপারেটাসগুলি আছে, তারা কেউ বিএনপি যদি নির্বাচন চেয়ে মাঠে নামে তাহলে এরা বিএনপির বিরুদ্ধে তাদের হুকুম তামিল করতে গিয়া শেখ হাসিনার আমলের মতো ভূমিকা পালন করবে এই পুলিশ প্রশাসন, সেটি হবে না, সেটি করবে না। বিএনপির বিরুদ্ধে এই অনৈতিক অবস্থানে দ্বিতীয়বার এই পুলিশ প্রশাসন দাঁড়াবে না, এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন। এটা অনেকের সঙ্গে কথা বলে যে অ্যাসেসমেন্ট সেটাই বলছি। ফলে বিএনপি এবং সমমনাদের এইভাবে একবার তারা ফ্লেক্সিবল হয়ে সম্মান দেখিয়েছে, তাদেরকে অপদস্থ করে আপনি ক্ষমতায় থাকবেন আর অন্য কারো চাওয়াকে ফুলফিল করবেন, সেটা এত সহজে হবে ওটা ভাববার কারণ নাই। আরও একটা আশঙ্কার কথা বলি, যখন বিএনপি মাঠে নামবে, যদি মাঠে নামতে বাধ্য করে, তাহলে তার মধ্যে ছদ্মবেশী ফ্যাসিবাদের পক্ষের যারা এখন ঘাপটি মেরে আছে তারা ঢুকে পড়ে এই যে যারা এই যে অন্যান্য যারা নির্বাচন চায় না বা এটা করতে বাধ্য করবে, তাদেরকেও ক্ষতিগ্রস্ত এমনভাবে করবে, তখন বিএনপির উপর বদনাম দিতে পারবেন, কিন্তু কেউ কারো পিঠ বাঁচবে না, সাফল্য আসবে না।
সাফল্য আসবে না।
ফলে উচিত হবে দেশের স্বার্থে, তাদের রাজনীতির স্বার্থে এমন একটা সমঝোতায় আসা যে নিউট্রাল ভাবে এই সরকারের এখন আইন শৃঙ্খলা রক্ষার জন্য তাদের সর্বশক্তি নিয়োগ করতে হবে, রাজনৈতিক দলগুলোকে তাদের দল সামলাতে হবে এবং সব দলের সঙ্গে আলোচনার ভিত্তিতে, আলোচনা বারবার হয়েছে, সরকারের উচিত হবে শুধু একটা স্টেপ নিলে এই সব এই যে বিভিন্ন দূরত্ব তৈরি হওয়ার উপকরণ তৈরি হচ্ছে নিমিষে দূর হয়ে যাবে। শুধু সরকারের তরফ থেকে বলুক, আমরা বলেছি মধ্য ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, ফেব্রুয়ারির ফার্স্ট উইকে এত তারিখে নির্বাচন, তার এতদিন আগে তফসিল ঘোষণা হবে এবং তার এতদিন আগে সংস্কারের যে কার্যক্রম বেসিক যেটা, এটা শেষ করতে হবে। আপনারা সবাই যে যার দল গুছান, নির্বাচনের প্রস্তুতি নেন এবং সংস্কারের জন্য আমাদের সহযোগিতা করেন। এইরকম একটা ঘোষণা সরকারের পক্ষ থেকে আসলে কোনো কনফিউশন থাকে না। ফলে আজকের বাংলাদেশে এই গণঅভ্যুত্থান পরবর্তী শক্তির মধ্যে যে অনৈক্য, ফ্যাসিবাদকে আবার যে আশা জাগা নিয়ে যে পদক্ষেপগুলি নিচ্ছে, এই সমস্ত কিছুর দায় এই সরকারের, কারণ তারা ওই রকম স্পষ্ট অবস্থান নিচ্ছে না, তাদের অস্পষ্ট অবস্থান। এমনকি এই ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ছোট ছোট জিনিস নিয়ে যে অনৈক্য তৈরি হচ্ছে, সেখানে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূসের বা তার সরকারের যে একটা অভিভাবক সুলভ আচরণ বা ভূমিকা দরকার ছিল, সেটাও আমরা দেখি না। ওই যে বলেন ঠোঁটের নিচে মুচকি মুচি কি মিটি মিটি হাসেন, এই হাসি দিয়ে এনজয় করে যে ওরা ওরা করুক, এটা তারা কিভাবে এই সুবিধাটা নিতে পারে, কিন্তু সেটাও আমরা বুঝি, সেটাও এদেশের মানুষ বোঝে। ফলে কোনো চালাকি কাজে লাগবে না। এদেশের মানুষ রক্ত দিতে জানে, বিএনপি 16 বছর রক্ত দিয়েছে, আজকে সেই বিএনপিকে আপনি আবার যা খুশি তাই করবেন, তারা ঘরে বসে থাকবে, এটা ভাববার কারণ নেই।
কিন্তু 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 এটাও তো সত্যি যে 16 বছর রক্ত দিয়ে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করা, এমনকি জুলাই অগাস্টের আন্দোলনেও যে অন্য সকল রাজনৈতিক দল নেতাকর্মীরা যতজন জীবন দিয়েছে বিএনপির তার চেয়ে বেশি দিয়েছে, কিন্তু নেতৃত্বের কৃতিত্বটা বিএনপি দাবি করতে পারেনি।
হ্যাঁ, এইটা সত্য।
এটাও তো সত্য,
বাংলাদেশের রাজনৈতিক কাঠামো, বাংলা সংক্ষেপে শেষ করে দেই, বাংলাদেশের রাজনৈতিক কাঠামোতে অনেকে বিএনপির প্রতি ওভার এক্সপেকটেশনটা করে, সেটা করা উচিত না।
এটাও সত্য তো।
কারণ বিএনপি জামায়াত ইসলামের মতো কোনো ধর্মভিত্তিক দল না যে ওই একজনে বলছিল কালকে যে একটা টাকি মাছ, আপনি নিশ্চয়ই ছোটবেলায় গ্রামে দেখেছেন, আমি দেখেছি, পুকুরে একটা টাকি মাছ আসলে তার সঙ্গে সঙ্গে ছোট ছোট পোনা অনেক এক জায়গায় হয়, তখন মনে হয় যে আরে কত পোনা, কিন্তু টাকি মাছ যেখানে যায় তার ছানা পোনা ওইখানেই সব যায়। ওই অন্য দল তাদের যা নেতা যা কর্মী যা সমর্থক ছানাপোনার মতো একসঙ্গে ঘুরে ফিরে সব থাকে বলে আওয়াজটা চোখে লাগে। কিন্তু বিএনপি ওই রকম টাকি মাছ মার্কা দলও না, আবার বিএনপি বামপন্থীদের মতো এরকম ক্যাডার ভিত্তিক দলও না। বিএনপি একটা মধ্যপন্থা অবলম্বনকারী পাওয়ার পলিটিক্স করা বুর্জোয়া রাজনৈতিক দল।
হুম হুম ওকে
তার যে ক্যারেক্টার তার মধ্যে খারাপ ভালো এটা সব থাকবে। নেতৃত্বের উচিত হচ্ছে কন্ট্রোল করা, তারা কন্ট্রোল করছে, সেই মেসেজ দিচ্ছে, বহিষ্কার করছে, শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে এবং বিএনপির শীর্ষ নেতৃত্ব এই ব্যাপারে কঠোর এবং দৃঢ়।
মিস্টার আজিজ, আপনি শুনছিলেন এবং আপনি বলবেন এটাই ফাইনাল রাউন্ড, হাতে খুব বেশি সময় নেই।
হ্যাঁ, আমি
আমি সঙ্গে একটু যদি আপনি প্রসঙ্গগুলো টেনেছিলেন, খানিকটা অ্যাড্রেসও করেছেন, জুলাই সনদ বা জাতীয় সনদের ভবিষ্যৎ কি দেখেন, কনসেনসাসের ভবিষ্যৎ কি, ঐকমত্যের ভবিষ্যৎ?
এটা খুব কঠিন। ধরেন জাতীয় সনদ যদি বলেন, জুলাই সনদ যদি বলেন, সেখানে 52 সালে একমাত্র এই ভূখণ্ডের জাতি জীবন দিয়েছে, ওটাকে বাদ দিয়ে তো হবে না। দেশ সৃষ্টি হয়েছে 71-এ, এটাকে বাদ দিয়ে তো হবে না। খালি 24 নিয়ে হলে তো হবে না, দেশ বিভক্ত হবে, আবার জাতি বিভক্ত হবে। কোনো অবস্থাতে 52 থেকে শুরু করে 90-এর আন্দোলন, দেখেন 90-এর আন্দোলনে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করার পরে কিন্তু 2001 সালের সবচাইতে ভালো নির্বাচন হয়েছে। এটা তো টিকে রাখা যায় নাই, এটা তো কন্টিনিউ করে নাই। আওয়ামী লীগ 2008 সালে এসে সব তছনছ করে দিছে। আমরা তো গণতান্ত্রিক যাত্রায় তো আমরা যেতে পারি নাই। যাক, সায়ন্ত ভাই যে কথাগুলি বলছে, আমি একটু কুযুক্তির কথা বলি। কারণ উনি বলছেন যে চালাকি চলবে না, চালাকি চলবে। আমি বলছি এখানেই চালাকি।